প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে বিথি। তো বিথি থাকে সৎ মায়ের ঘরে, কারণ ছোটবেলায় বিথির মা মারা যায়। তো পরে বিথির বাবা আরেকটি বিয়ে করে বিথিকে দেখাশোনা করার জন্য। কিন্তু বিথির সৎ মা তো কখন আপন। বিথির সৎ মা বিথিকে খুবই কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। বিথিকে দেখবে তো দূরের কথা, পারলে বিথিকে তাড়িয়ে দেয়। তো বিথির খুবই জীবনে কষ্ট, কোথায় যাবে? তার বাবাও তাকে দেখে দেখে না। প্রথম প্রথম তার বাবা ভালো ছিল, কিন্তু বিথি মাকে আরেকটা বিয়ে করে যখন ঘরে আনে, তখন আস্তে আস্তে বিথির বাবাও পরিবর্তন হয়ে যায়। যে বাবা নাকি বিথিকে ছাড়া এক মুহূর্ত ভাবতে ভালো থাকতে পারতো না, সে বাবা এখন বিথিকে না দেখলে আরও খুশি হয়। তো এখন বিথি চাচ্ছে বিয়ে শাদী করে যদি এখান থেকে চলে যেতে পারে, কারণ তার তো কোথাও কোনো যাওয়া জায়গা নেই, আর বিয়ে ছাড়া কে তাকে জায়গা দিবে? তো চাচ্ছে কোনো একজন ভালো মানুষের যদি সন্ধান পাওয়া যায়, সে যদি বিথিকে একটু জায়গা দেয়, তাহলে বিথি হাসি মুখে তার সাথে চলে যাবে, এখানে আর থাকবে না। তো বিথির কোনো ব্যক্তিগত পছন্দ নেই, বয়স্ক হোক, বুড়ো হোক বা বিবাহিত হোক, যেমনই হোক, শুধু বিথিকে একটু ভালোবেসে ঠাঁই দিলেই হবে। তো দর্শক, এই ছিল বিথির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।